নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছে। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশের এই মার্চ মাস কেমন যেতে চলেছে, কেমন থাকবে আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে গ্রহের অবস্থান, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, আপনার প্রেম ভালোবাসা, আপনার বিবাহিত জীবন, আপনার ভাগ্য কেমন থাকবে, আপনার কেরিয়ারে কি ডেভেলপ দেখে, আপনি ইনভেস্ট এই সময়টা এই মাস কেমন করতে পারবেন, বা আপনার যদি বিজনেস করেন তাদের বিজনেসটাই কেমন যাবে। কারণ মিথুন কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা তো পৃথিবীতে বহু রয়েছে, তো প্রশ্ন এক একজনের, বা আবাল বাল্য মানে বৃদ্ধ বনিতা যাকে বলা হয়, যে ছোট থেকে একদম বৃদ্ধ পর্যন্ত তাদের সমস্ত রকম কিছু কিছু করে আমি যা প্রশ্ন থাকবে সেগুলো টাচ করে যাব। আশা করি আপনিও যদি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা হন তাহলে আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখে নেবেন এবং দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন পরবর্তীকালে আপনি তাহলে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই যখনই আপনার এই মার্চ মাস শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে কেতু সপ্তমে, রাহু বুধ শুক্র, ষষ্ঠভাবে শনির সঙ্গে রবি, আপনার রাশি নবম ভাবে থাকছে বৃহস্পতি, দশমে মঙ্গল। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে প্রথমে আমি আসবো স্বাস্থ্য নিয়ে। আপনি যদি কন্যা রাশি বা লগ্নের জাতক হন, আপনার হেলথ এই মাসটা কেমন যাচ্ছে? বন্ধুরা, স্বাস্থ্য তো বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কে? রাশির মালিক হচ্ছেন বুধ, যে কিনা আপনার রাশি সাপেক্ষে কোথায় বসে আছে? সপ্তমে, কেন্দ্রে বসে আছে, নিচস্থ হয়ে বসে আছে, সঙ্গে শুক্র কানেক্ট, রাহু কানেক্ট হয়ে কি হবে? তার মানে আপনার ইনফেকশন, অ্যালার্জি রিলেটেড কিছু সমস্যা, বেশি কিছু হবে না, চাপ নেই। এই মাসটা আপনার সামান্যই কিছু সমস্যা হবে, আপনাকে সাবধান হতে হবে। স্কিনের কিছু সমস্যা দেখা যেতে পারে, জল টল থেকে একটু সাবধান। হ্যাঁ, সেই জায়গায় আপনার কিন্তু এই মাসটা তেমন কোনো স্বাস্থ্য নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এরপর আসবো শিক্ষা নিয়ে, যারা বিদ্যার্থীরা রয়েছে, কারণ আমি আগেই বলেছি যে এই মাস অনেকেরই উচ্চ মাধ্যমিক হয়তো এক্সাম রয়েছে বা আরও কোনো ডিভিশনে এক্সাম যদি থাকে, তো আপনার সেখানে প্রশ্ন, বিদ্যার্থীরা যারা রয়েছেন তারা জানবেন না যে আমার এই মাসটা ঠিকঠাক, আমি যেটা পড়াশুনো করছি আমার ভালো রেজাল্ট হবে তো, আমি ঠিকঠাকভাবে এক্সাম দিতে পারবো তো, কোনো বাধা আসবে না তো। এই জায়গাগুলো থেকেই যদি দেখা যায় তাহলে মানে পঞ্চম থেকে আমরা শিক্ষা বিচার করি, পঞ্চম প্রতি ষষ্ঠে গেছে। এই যে পরিশ্রমের জায়গাটা, আপনাকে শনি কি করতে পরিশ্রম করাবে। আপনি যদি ভাবেন যে আপনি অনায়াসেই সব কিছু করে নিতে পারবেন, তা হবে না। আপনাকে পড়াশোনায় আরও ধৈর্য এবং তার সঙ্গে সঙ্গে পরিশ্রমটাকে বাড়াতে হবে। আপনি পুরানো মূল্যায়ন অর্থাৎ পুরনো জিনিসগুলোকে রিপিট করুন, বারবার রিপিট করুন, তাহলে কি হবে, আপনার হয়তো ভাবছেন আমার সব মনে আছে, কিন্তু নয়।
এই জায়গা থেকে পরে মনে হবে যে না, আমার তো এটা একবার রিপিট করলে ভালো হতো এক্সামের সময়, এটা আপনার মনে হতে পারে। আপনাকে একটু আগে থেকে সাবধান হতে হবে। এর সঙ্গে কি করতে হবে না, আপনার কিছুটা মেডিটেশন বা কিছুটা যোগার দিকে আপনি থাকতে পারেন। আপনার মন অনেক, কারণ রাশির অধিপতি যদি নিচস্থ থাকে তার মধ্যে মনকে ভ্রমিত করার একটা প্রচেষ্টা থাকবে। রাহু কানেক্ট আছে, হ্যাঁ, যেটা যেটাই পড়বেন সেটাই মনে হবে ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, এই যে ব্যাপারটা এটা দেখা যাবে। যদিও আপনার বুদ্ধি প্রখরও থাকছে, এ নিয়ে কোনো ডাউট নেই। তাহলে আপনার এই মাসটা শিক্ষা নিয়ে কিছুটা চাপ থাকবে, চাপে পড়াশুনো হবে এবং আপনাকে মনকে স্থির রাখতে হবে, লক্ষ্যকে স্থির রাখতে হবে। দেখবেন তাহলে আপনার কোনো সমস্যা হচ্ছে না। এরপরে আসবো প্রেম ভালোবাসার দিকে। যারা প্রেম ভালোবাসার মধ্য দিয়ে যাচ্ছেন তাদের এই কন্যা রাশি বা লগ্নের দু হাজার পঁচিশের মার্চ মাসটা কেমন যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, যদি দেখা যায় পঞ্চম থেকেই আমরা প্রেম ভালোবাসা বিচার করা হয়, পঞ্চম পতি ষষ্ঠে রবি সঙ্গে কানেক্ট। এই যে আপনার মধ্যে কি ম্যাচুরিটি লেভেল, আপনার মধ্যে কি সিনসিয়ারিটি, আপনার মধ্যে কি থাকবে ডেডিকেটেড ভাব, এই জায়গাগুলোকে যতটা আপনি প্রিপেয়ার মানে সঠিক করতে পারবেন তাহলে আপনার কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু ততটাই বেটার লাভ করবে। আপনার মধ্যে কিন্তু অমনোযোগিতা, আপনার মধ্যে সন্দেহ, আপনার মধ্যে কিছু জেদ থাকার কারণে অনেক সময় দেখা যায় প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা হয়ে থাকে। তবে এই মাসে যদি দেখা যায় এখানে কিন্তু আপনার সন্দেহর সন্দেহটা থাকবে, তার সঙ্গে সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। তবে হ্যাঁ, ষষ্ঠে পঞ্চমপতি ষষ্ঠে গেলেও ষষ্ঠ তার নিজের ঘর, সেখানে নিজেকে নিজে সে ঠিক করার চেষ্টা করবে, অর্থাৎ সম্পর্কটা ঠিক করার চেষ্টাও তার মধ্যে থাকবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন বা বিবাহ। বন্ধুরা, সপ্তম থেকে আমরা ম্যারেজ লাইফ বিচার করি। তাহলে সপ্তমপতি কে? না বৃহস্পতি। তাহলে সে গেছে কোথায়? নবমে, ভাগ্যের ঘরে গেছে, খুব ভালো সময়। তার মানে আপনার যদি লাইফ পার্টনারের যদি বিয়ের সম্বন্ধ হয়ে থাকে বা বা আপনি যদি বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করেন, তো সেই জায়গায় আপনার কিন্তু যোগাযোগটা এই সময় ফাইনাল হবে যারা বিয়ে করেনি। আর আপনার ক্ষেত্রে যদি দেখা যায় আপনি যদি বিয়ে অলরেডি করে নিয়েছেন, তার মানে আপনার দুজনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে, দুজনের মধ্যে কোনো তালমিলের অভাব থাকলে সেই জায়গাটা কিন্তু এই সময়টা অনেকটাই মেরামতি করতে পারবে। দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং কাটবে। আপনি আপনি দেখবেন আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যেই অপোনেন্ট হোক না কেন, তার কোনো পরামর্শ যদি নিতে পারেন, কারণ সে ভাগ্যের জায়গায় গিয়ে বসছে, তার মানে আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং যারা এই মাসে বিয়ের কন্যা রাশি কন্যা লগ্নের জন্য বিয়ের সময় বিয়ের প্রস্তুত নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে তাদেরও ভাগ্যের উন্নতি হবে। এবং এখানে দেখা যাচ্ছে লাইফ পার্টনারের ভাগ্য এবং কেরিয়ার দুটোতেই গ্রোথ দেখা যাচ্ছে। তো এই জায়গায় আপনারা প্ল্যানিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা আপনারা যদি ফ্যামিলি প্ল্যানিংও করেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো রয়েছে। এরপরে আসবো আপনার কেরিয়ার নিয়ে। দশম থেকে কেরিয়ার বিচার করা হয়, দশমে মঙ্গল রয়েছে।
কেরিয়ারের ক্ষেত্রে আপনি কিন্তু দেখবেন একটা খুব ভালো রকম এনার্জি পেয়ে যাবেন, অর্থাৎ কাজ করার জন্য আপনার পজিটিভ যে এনার্জি, সেই জায়গাটা থেকে আপনি ভরপুর পাবেন। আপনি উদ্যমতার সহিত, আপনি সাহসিকতার সহিত যে কোনো কাজ আপনি এই সময়টা করে নিতে পারবেন। যদিও বুধ নিচস্থ, কারণ দশমপতি বুধ সে কিন্তু সপ্তমে নিচস্থ থাকবে, আপনার রাশির উপরে দেখবে। এখানে কিছুটা আপনার মধ্যে টায়ার্ডনেস আসতে পারে, কিছুটা আপনার মধ্যে সিনসিয়ারিটির অভাব দেখা যেতে পারে, আপনি হার্ডওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্কের দিকে যেতে পারেন। সেই জায়গায় আপনাকে কিন্তু তবুও আমি বলবো পরিশ্রমটাকে আপনাকে বাড়াতে হবে। কর্মের জায়গায় কিছুটা পলিটিক্স হতে পারে এবং আপনার যারা সিনিয়র রয়েছেন তাদের উপরে আপনি চড়াও হবেন। দেখবেন একটা সামান্য কিছু বলে দিলে আপনার অ্যাটিটিউড, আপনার মিসবিহেভিয়ার আপনাকে কিন্তু ডাউন করে দিতে পারে। এই জায়গাটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনার রাগ, জেদ, হ্যাঁ আমি করব না তো করব না, মুখের উপরে আমি একটা কিছু বলে দিলাম, সিনিয়র আপনি ঠিকই বললেন, কিন্তু সেটা আপনার ক্ষেত্রে খারাপ হয়ে দাঁড়ালো। সামনেই হয়তো প্রমোশনের যোগ ছিল, আপনার সেটা আটকে যেতে পারে। তো এইগুলো আপনাকে বুঝতে হবে। গ্রহ এসে আপনাকে আপনাকে ভালো করে দিয়ে যাবে না। আপনার মধ্যে কি গুণ রয়েছে, কোন এনার্জি কম রয়েছে, কোন গ্রহ কিভাবে ফল দেবে, সেটা আপনি কারণ আপনার যদি সঙ্গে যদি কোনো অ্যাস্ট্রোলজার থাকে বা কোনো পরামর্শ নেওয়ার লোক থাকে তাদের কাছে নিন যে আমার মেটাল চার্টে কোন গ্রহ আমার কর্মকে সিলেক্ট করছে, কর্মের জায়গাকে আমাকে কি করে বেটার করা যাবে, তার দুর্বলতাকে কিভাবে কমানো যাবে, অবশ্যই পরামর্শ নিন। দেখবেন আপনি অবশ্য, আর আমারও ভিডিওগুলো দেখলে আপনি অনেকটাই বুঝতে পারবেন আমি যে ধরনের ভিডিও করি আপনাদের জন্যে, অর্থাৎ আপনাদের ভালো কিছু করতে যদি পারি, এটাই আমার কাছে সাফল্য। আর এই সময়টা আপনাকে কর্মের জায়গায় কী করতে হবে, মাইন্ডকে শান্ত রাখতে হবে, কুল, যে কোনো তড়িহড়ি করে কোনো ডিসিশান নয়, ফটফট কিছু মুখের উপরে কিছু বলে দেওয়া নয়, তাহলে দেখবেন কাজের জায়গা বেটার হবে। এরপরে আসবো ব্যবসা নিয়ে। তো সপ্তম থেকে ব্যবসাও বিচার করা হয়, সপ্তম পতি নবমে যাচ্ছে, তার মানে ব্যবসা বুধ নিচস্থ থাকছে, একটু ট্রাভেল হতে পারে, ছোটোখাটো জায়গায় আপনি হয়তো যেতে হতে পারে, একবারের জায়গায় দুবার আপনাকে ঘুরতে হতে পারে, কিন্তু ব্যবসা আপনার ভালো চলবে, কারণ সপ্তম পতির অবস্থান যথেষ্ট ভালো। কিন্তু সপ্তমে রাহু আছে, কি ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট কি ব্যবসা করছেন আপনি, কোনো ট্যুর ট্রাভেলে, আপনি কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো পার্টস, লোহা রিলেটেড, ইলেকট্রনিক্স কোনো গুডসের বিজনেস আপনি করছেন, তো আপনার জন্য খুব ভালো সময় রাহু আপনাকে দেবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। তো বর্তমানে যা গ্রহের পজিশন রয়েছে এই কন্যা রাশি বা লগ্নের যারা জাতক জাতিকাদের এই সেক্টরে এই ফল দিতে পারে। আর যদি আরও ডিটেলসে আপনি জানতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।